গরু মাংস রান্নার ক্ষেত্রে কিছু ব্যাপার আমাদের মাথায় রাখতে হয়, যেমন গরু মাংস রান্নার পর লুক বা কালার কেমন হয়েছে, মাংসটা প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা, সফট হয়েছে কিনা, আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাংসের টেস্টটা কেমন হয়েছে। আর এসব বিষয়গুলো ঠিক থাকলে বুঝতে হবে আপনার রান্নাটা পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রত্যেকে রান্নাঘরে থাকে এমন কিছু কমন মশলা দিয়ে আজকে আমি গরু মাংসটা রান্না করব। তো এটা খেতে যেরকম অসাধারণ লাগে, ঠিক তেমনি এর কিন্তু আকর্ষণীয় একটা কালার আছে। এই রংটা কেন হয় আমি কিন্তু ভিডিওর ভিতর বলে দিয়েছি। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। মাংস রান্না করার জন্য প্রথমে একটা বাটিতে মশলা রেডি করে নেব। তো 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 2 চা চামচ নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, 3 চা চামচ নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এখানে গরম মশলা। আর গরম মশলা নিয়ে এসেছি দারচিনি, এলাচি, লং, গোলমরিচ সব কিছু ভালো করে তেলে পাউডার করে নিয়েছি। এখন 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত ব্যবহার করতে পারেন, আমি পাউডার দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ জিরে গুঁড়া, আর এর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন সব শুকনো মশলাগুলো মিক্স করে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে মিক্স করে নেব। এইভাবে যদি সব শুকনো মশলাগুলোকে পানি দিয়ে একটু মিক্স করে তেলে যদি মশলাগুলো দেওয়া হয় তাহলে মশলাগুলো আর পুড়ে যায় না। গুঁড়া মশলাগুলো তাড়াতাড়ি তেলে দিলে পুড়ে যায়। এভাবে করে দিলে মশলাটা পুড়ে যাবে না, মাংসের টেস্টটা খুব ভালো আসবে, কালারটাও সুন্দর থাকবে। আর মশলা যদি পুড়ে যায় তাহলে মাংসের কালারটা ভালো আসে না, একটু কালসা হয়ে যাবে। মশলাটা মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি এক পাশে রেখে দিয়ে রান্নাটা বসিয়ে দেব। মাংস রান্না করার জন্য 1 কাপ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। গরুর মাংসের লাস্টের দিকে পেঁয়াজ বেরেস্তা লাগবে, তাই পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার তেলে আমি মাংস রান্না করব, তাই আমি একসাথে 1 কাপ তেল দিয়েছি। চুলা জালটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। এই পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ যখন পেঁয়াজ বেরেস্তাটা উঠাবো তখন আরেকটু কালার চলে আসবে। হয়ে গেছে পেঁয়াজ বেরেস্তা, এখন উঠিয়ে নিচ্ছি। তা আমি এভাবে একটা প্লেটে টিস্যু দিয়ে নিয়েছি। টিস্যুর উপরে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিলে পেঁয়াজ বেরেস্তার বাড়তি যে তেল থাকে তেলটা টিস্যু টেনে নেয়। সব পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিয়েছি, এখন এক পাশে রেখে দেব। 2 কেজি গরু মাংসের জন্য 2 কাপ নিয়েছি পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচি তেলে দিয়ে দেব।
পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে মশলা দিয়ে দেব। তো প্রথমে পেঁয়াজটা একটু নরম হয়ে আসুক। 2 টেবিল চামচ লবণ দিয়েছি। লবণটা পেঁয়াজের সাথে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। মাঝখান দিয়ে ছিঁড়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিচ্ছি। সব গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি যেন না পুড়ে যায়, এই জন্য আমি এখন একটু পানি দিয়ে দেব। যে বাটিটা আমি মশলাগুলো মেখেছি এখন সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিক্স করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, দেখেন মশলার উপরে তেল উঠে গেছে। এতে বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। অফ ক্যামেরায় আমি 3-4 বার নেড়ে দিয়েছি, নয়তো মশলাটা লেগে যাবে। আরো কিছু সময় ধরে মশলাটাকে কষাবো, এতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর একটা মশলার ফ্লেভার বের হচ্ছে। মশলাটাকে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নেব। মশলার উপরে তেল উঠে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মাংস দিয়ে দেব। মাংসের সাথে মশলা খুব ভালো করে মিক্স করে নেব। ঢাকনা ছাড়া কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে মাংসের গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছি আর মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। চুলার তাপটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাংসটা সিদ্ধ করে নেব। মাংসটাকে কষিয়ে নিয়েছি, দেখেন একদম ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। তো মাংস যেহেতু এখনো সিদ্ধ হয়নি, এখন আমি পানি দিয়ে দেব। আমি গরম পানি দিচ্ছি, এখানে গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করলে মাংসের স্বাদটা ভালো আসবে না। প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিলাম।
গরম পানি দিয়ে মাংস কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ।
আর দিয়ে দিচ্ছি এখানে 6-7টা কাঁচামরিচ। এতে করে খুব সুন্দর ঘ্রাণ হবে। আমি মাংসটা রান্না করতেছি আর আমার পুরো বাসাটা এত সুন্দর ঘ্রাণ হয়ে গেছে, খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আর এখানে দিয়ে দিব আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। মাংসের ঘ্রাণ আনতে হলে এখানে আমি যেসব উপকরণ দিয়েছি সব উপকরণ আপনারাও দিতে হবে, এতে করে খুব সুন্দর মাংসের ঘ্রাণ আসবে। এখন আমি চুলা আঁচটা লোতে করে 10 থেকে 15 মিনিট দমে রেখে দেব, ঢাকনা উঠাবো না। 15 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। রান্নাটা হয়ে গেছে, তেলটা কত সুন্দর মাংসের উপর উঠে গেছে। আমি একদম আস্তে ঝালে মাংসটা রান্না করে নিয়েছি, এতে করে মাংসের ভিতর পর্যন্ত মশলাটা খুব ভালো করে ঢুকবে। আর যদি চুলা ঝালটা হাইতে রেখে রান্না করি, 1 ঘন্টার ভিতরে রান্না করে নিতে পারি, তবে মাংসতে খুব ভালো টেস্ট আসবে না। তাই আমি মিডিয়াম হিটে আর লো হিটে আমি পুরো রান্নাটা করে নিয়েছি। আর মাংস দেখেন কালারটা কত সুন্দর আসছে, মাংসটাও ভাঙেনি, একদম আস্ত আছে। আমি যেভাবে রান্নাটা করেছি একদম আপনারা সেম ভাবে রান্নাটা করবেন। যে যে মশলাগুলো আমি দিয়েছি সবই দিবেন, মাংসের স্বাদ পাবেন।
সিম্পল কিছু মশলা দিয়ে অসাধারণ রান্না করা যায়। আমার রেসিপিটি ফলো করে আপনারা হুবহুব রান্না করবেন, তাহলে মজা না হয়ে কোনো উপায় নেই। কালারটা যেরকম দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আপনারা একবার রান্না করে খেয়ে আপনাদের মন্তব্য জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।